এটা কি হলো এ যন্ত্রটা দুইবার স্যালেন দিল কেন এর মানে কি তুমি ওপর থেকে কিছু চুরি করে নিয়ে যাচ্ছ তুমি কি পাগল হয়ে গেছো আমি কেন চুরি করব আর তুমি কি জানো আমি প্রতিদিন এখানে কাজ করতে আসি আমার এই মেশিন শনাক্ত করেছে তোমার শরীরের ভিতরে ধাতব কিছু আছে আর তুমি নিশ্চয়ই ওপর থেকে কিছু চুরি করেছো তাই তুমি জিনিসপত্র বের করে আমাকে দেখাও দেখো ভাই আমি গত সাত বছর ধরে এই মালিকের বাসায় কাজ করছি আমি কিছু চুরি করি না বিশ্বাস না হলে মালিককে ফোন করুন কি হয়েছে গার্ড তাকে আটকে রেখে কষ্ট দিচ্ছ কেন দেখুন স্যার আমার এই মেশিন তার শরীরে ধাতব কিছু শনাক্ত করেছে আমি যখন তাকে বললাম তুমি কি ওপর থেকে কিছু চুরি করেছো আমাকে আমি চুরি স্যার আমি গত সাত বছর ধরে আপনার বাসায় কাজ করছি আপনি তো জানেনি আমি কতটা অনুগত আর আমি এমন কোনো কাজ করি না যা আপনার সম্মান নষ্ট করে আর এই লোকটা বলছে আমি কিছু চুরি করেছি আমার মনে হয় তার মেশিনটি নষ্ট হয়ে গেছে তাই সে আমাকে দোষারোপ করেছে দেখো সে ঠিক কথাই বলছে সে আমার বাসায় সাত বছর ধরে কাজ করছে কিন্তু আজ পর্যন্ত সে একটা সুইও কখনো নিয়ে যায়নি মনে হচ্ছে সে গর্ভবতী একটাই তোমার মেশিনটা আবিব করছে হ্যাঁ স্যার আপনি ঠিকই বলেছেন আমি নয় মাসের গর্ভবতী যে কোনো সময় ডেলিভারি হতে পারে আর এই লোক আমাকে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছে এই ওকে সাথে দাও ভাইয়া আমি ওই সোনার চেনটি খুঁজে পাচ্ছি না যেটা কালকে তুমি ভাবিকে দিয়েছিলে আরে ভাই ঘরে ভালো করে খুঁজে দেখ আমি তো টেবিলের উপরে রেখেছি আরে ভাইয়া টেবিলে থাকলে তো পেয়ে যেতাম তাই না ভাবি ওটা অনেক খুঁজেছে পাইনি ওটা নেই দেখ ভাই ঘরে যা আর ভালো করে আর একবার চেক কর ওটা কোথায় যাবি ওটা ওখানেই আছে আরে ভাইয়া ভাবি ওটা সারা ঘর খুঁজেছে নেই সেজন্যই তোমাকে বলতে এসেছি স্যার আমি আর থাকতে পারছি না আমি গেলাম এই দাঁড়াও ভাইয়া আমি বলতে কোথায় সেন অন্য কোথাও নেই আপনাদের কাজের মেয়ের কাছে আছে আরে ভাই সে আজ পর্যন্ত আমার ঘর থেকে একটা সুযোগ কখনো নেয়নি আর আমার সোনার চেন চুরি করে নেবে তাহলে শুনুন কি হয়েছে আরে এটা জাহিদ ভাইয়ের কাজের মেয়ে না এখানে সে কি সম্পর্কে কথা বলছে আজ একটা সোনার চেন চুরি করে বেলুনে ঢুকে রেখেছে এখন প্রেগনেন্ট হওয়ার নাটক করব আর চেনটা নিয়ে গিয়ে আমরা শহর ছাড়ব আর হ্যাঁ চিন্তা করবে না আমি আজ ওই চেন চুরি করবই ঠিক আছে কেউ জানবে না এখন রাখছি ঠিক আছে আচ্ছা সে জাহিদ ভাইয়ের চেন চুরির কথা বলছে আচ্ছা ঠিক আছে আমি তোমার বেলুন ফাটিয়ে দেব হ্যাঁ এখন বুঝলাম গার্ড একদম ঠিক কথা বলেছেন আর তুমি একটা বেলুনে সোনার চেন লুকিয়ে রেখেছো এই বেলুনটি বের করো আরে এটা কত বড় জালিয়াত এক খুনি বের করছি সোনার চেন দেখুন স্যার আমি বলেছিলাম না আমার এই মেশিনে তার শরীরে ধাতব কিছু ধরা পড়েছে আমি ঠিকই বলেছিলাম সে এক নম্বরের চোর হ্যাঁ তুমি একদম ঠিক বলেছ আর তুমি আমি তোমাকে এত বিশ্বাস করতাম আমি ভাবতাম তুমি খুবই সৎ একজন মহিলা কিন্তু দেখো তুমি কিভাবে আমার বিশ্বাস ভঙ্গ করেছো এখন এক কাজ করো তোমাকে আমার বাসায় আসার দরকার নেই বুঝলে স্যার আমাকে maaf করে দিন আসলে আমার টাকার খুবই দরকার ছিল তাই আমি চুরি করতে বাধ্য হয়েছি বেশ অনেক হয়েছে এখন তুমি যাও স্যার আমাকে দয়া করে ক্ষমা করে দিন ঠিক আছে কি আর বলবো ভাই এই সময়ে ধর্মিকতা বলতে আর কিছুই নেই কাকে বা বিশ্বাস করব ধন্যবাদ ভাই তোমাকে খুব ডান্সিং Twilight haze underneath the milky rays, whispers in the moonlight air, love is buzzing everywhere. Hold me tight, just like the stars. Wrap me in your arms so far. Heartbeats sink in perfect time, lost in passion so divine. Your eyes are like a secret song, melodies where I belong. Together we make love complete. Soft as petals, your sweet touch. In your arms, it's all too much. Every breath, a tender plea. You and I were meant to be. Start Timid hearts in this dance will never part. Your eyes are like a secret song. Melodies where I belong. Every note a kiss so sweet. Together we make love complete.